হাই বন্ধুরা, ঋষি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদের দেখো, আমরা যেখানে থাকি ওর পাশে একটা পার্ক আছে, মানে পার্ক টাইপের মতন, জায়গাটা খুব সুন্দর। আর সাধারণত আমরা যেখানে থাকি সেখানে গাছ তো তেমন নেই, কিন্তু সেখানটায় কিছু অনেক গাছ আছে, পরিবেশটা খুব সুন্দর। সাথে থাকুন। তো এখান থেকে আপনার মেন রোড দেখা যাচ্ছে, এই মেন রোডের নিচে দিয়ে মানে সুড়ঙ্গ গেছে, মানে নিচে লোকের আসা যাওয়ার জন্য যেগুলো আছে না অনেকটা ওভারব্রিজ, কিন্তু এখানে নিচে দিয়ে মানে যাতায়াতের পথ চলা জন্য একটা সেফ জায়গা বানিয়ে রাখেছে এখানে। দেখেন এটা মাটির নিচে যাচ্ছে, মানে পুরো এটা হাই রোড, আর এটা মাটির নিচে পুরো মেট্রো মেট্রো হবে না। দেখেন জায়গাটা, এই সেই জায়গাটা মাটির ভেতরে যাচ্ছে। এর ভিতর দিয়ে গেলে রোডের এই পাশে ওঠা যায়। ভেতরে ভাঙে পড়ছে। এই দেখেন, এই যে মাটি থেকে বেরোলো রোডে। হ্যাঁ হ্যাঁ, দেখেন এখানে কিছু দোকানপাটও আছে। আর আপনাদের পার্কটা এই এখানে রাস্তাটা কিছু এরকম। আর পার্কটা এই যে আপনি দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি। দেখেন পার্কে যাওয়ার আগে এই রাস্তা যেতে হয়, কত সুন্দর একটা রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখেন এখানে এই যে পার্কটা চলে আসছি। এখানে গাছগাছালি অনেক আছে। আর এখানে অনেকগুলো গরু আছে। এখানে আপনারা সাধারণত যেখানে সেখানে গরু দেখবেন, তাকে গোমাতা বলি আমরা। আর পার্কটা বিশাল নির্জন জায়গা, এত রৌদ্রের ভেতরেও গরুগুলো বসে বিশ্রাম করে। এখানে লোকও আসে বসে বিকালে। দেখেন আপনাদের দেখাচ্ছি, চারিপাশে জঙ্গল আর জঙ্গল। এখানে বেঞ্চগুলো লাগানো আছে সাইড সাইডে।
দেখেন, মানে বাইরের পরিবেশের থেকে এখানে অনেক ঠান্ডা, মানে এখানে গাছ আছে। আর এইটি কি গাছ ঠিক বুঝতে পারছি না, যদি কেউ জানো তা কমেন্ট করে বলবে এটা কি গাছ, ঠিক আমি জানি না। দেখেন, আর এই সাইডে আপনাদের মেন রোডটা হচ্ছে, মেন রোডের পাশে ওখানে হচ্ছে একটা মনোরম পরিবেশে। ভিতরটা অনেক আছে, ভিতরে অনেক ভিতরে রাস্তা। বিকালে আসে অনেকে পিকনিক করে, বিকালবেলা এসে বসে বেশ কিছু করে। আর এইটা কি গাছ? এইটা এখানে একটা ফুলও হয়েছে, ঠিক বুঝতে পারছি না কি গাছটা। তো জায়গাটা কেমন লাগলো বন্ধুরা? জায়গাটা ভিতরে ব্যাস এই আছে, কিছু তেমন কিছু দেখার নেই, ব্যাস নতুন নতুন গাছপালা আছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আপনাদের একটা সাবস্ক্রাইব একটু অনুপ্রেরণা মেলে, ঠিক আছে? তো ভালো থাকবেন, এন্ড করছি এখানে, ব্যাস।